জানুয়ারি 13 তারিখে নিউ এজ পত্রিকা একটি রিপোর্ট করেছে। এই রিপোর্টের হেডলাইনে আপনারা দেখবেন, এখানে বলা হচ্ছে যে FBI finds Sajeeb's link with 5 cars, 8 luxury cars. এবং নিচে তারা যেটি রিপোর্টে বলছে যে Federal Bureau of Investigation probe has found that deposed Prime Minister Sheikh Hasina's son Sajeeb Wazed owns 8 luxurious car and he has involvement in 5 companies. ভিতরে আপনি দেখবেন এই রিপোর্টে বলা হচ্ছে the FBI probe has also found that Sheikh Hasina and Sajeeb Wazed laundered $300 million to the United States and United Kingdom. অর্থাৎ তারা দাবি করছে যে FBI খুঁজে পেয়েছে যে সজীব ওয়াজেদ $300 মিলিয়ন টাকা লন্ডার করেছে, মানে অর্থ পাচার করেছে বাংলাদেশ থেকে ইউএসএ তে এবং ইউনাইটেড কিংডমে। এবং তারা বলছে যে তারা তার 8টি খুবই এক্সপেন্সিভ লাক্সারি গাড়ির সন্ধান পেয়েছে। এবং 13 তারিখের পরে 14 তারিখেই আপনারা দেখবেন মানব জমিনও নিউ এজ পত্রিকার রেফারেন্সে একই রিপোর্ট করেছে বাংলায়। এবং তাদের যে হেডলাইনটি এখানে দেয়া আছে দেখেন, বলছে যে বিলাসবহুল 8 গাড়ি ও 5 প্রতিষ্ঠানে জয় সম্পৃক্ততা পেয়েছে FBI। এবং ভিতরে পড়লে আপনারা দেখবেন যে FBI যে সম্পৃক্ততা পেয়েছে এই কথাটা FBI বলছে না কোথাও, এটা বলছে কে? বাংলাদেশের দুদক। এই পত্রিকাগুলো কিন্তু বাংলাদেশের দুদকের রেফারেন্সে এই হেডলাইন করেছে যে FBI এটা খুঁজে পেয়েছে। FBI এর কোথাও আপনি এটা দেখতে পারবেন না, FBI এর কোনো ওয়েবসাইটসে, FBI এর কোনো স্টেটমেন্টে কিন্তু এই বক্তব্য নাই। কিন্তু বাংলাদেশের দুদক দাবি করছে যে FBI তাদেরকে জানিয়েছে যে FBI এই জিনিসগুলো পেয়েছে। সো দুদকের রেফারেন্সে আমাদের পত্রিকাগুলো রিপোর্ট করছে। এখন প্রশ্ন হচ্ছে এটা কি নতুন খবর? তা কিন্তু নয়। জানুয়ারি 13 তারিখে হেডলাইনটা বদলে একই খবর নিউ এজ কিন্তু ছাপালো। কিন্তু আপনারা যদি খেয়াল করে দেখেন, আমি আপনাদের দেখাচ্ছি, ডিসেম্বরের 23 তারিখে ডেইলি স্টার একই খবর করেছে, কিন্তু তাদের হেডলাইনটা কি ছিল এখানে দেখুন যে SEC to probe Sheikh Hasina Joy over laundering of $300 million US dollar. অর্থাৎ ওইখানে 8টা লাক্সারি গাড়ির কথা নাই হেডলাইনে, শুধু বলা আছে $300 million US dollar launder করেছে জয়, শেখ হাসিনা এবং জয় তার সন্তান আমেরিকাতে, এবং সেইটা নিয়ে অ্যান্টি কারাপশন কমিশন একটা প্রোব করবে। এবং ভিতরে যে খবরটি বলা আছে সেখানে একই কথা বলা আছে, দেখেন যে বলছে যে FBI আমাদের দুদককে জানিয়েছে যে তারা জয়ের ব্যাপারে এই ধরনের খবর তারা অনুসন্ধানে পেয়েছে। কিন্তু ডেইলি স্টার রিপোর্টে এই 8টা লাক্সারি গাড়ির খবর আবার নাই। তো মূল খবরটা হচ্ছে FBI আমাদের দুদককে জানিয়েছে যে তারা জয়ের ব্যাপারে কিছু খবর পেয়েছে, যে জয় অর্থ পাচার করেছে $300 মিলিয়ন। এবং এই বক্তব্যটি FBI এর কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না, শুধু দুদকের দাবি এবং তার ভিত্তিতে নিউজগুলি করছে। তো আপনারা খেয়াল করে দেখুন, ডেইলি স্টার ডিসেম্বরের 23।